শিলিগুড়ির 46 নম্বর ওয়ার্ডের মাল্লাগুড়ি টি অকশন রোডে অবস্থিত একটি মুরগির দানার কারখানা নিয়ে চাপে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, গত কয়েকদিন ধরে ওই কারখানার বর্জ্য বাইরে ছড়িয়ে হাওয়ায় মিশে যাচ্ছে। ফলে আশেপাশের পরিবেশে তৈরি হয়েছে দুর্গন্ধ ও অস্বাস্থ্যকর অবস্থা। এলাকাবাসীদের অভিযোগ, বাতাসে উড়ে আসা ওই নোংরা আবর্জনা রান্নার খাবারে পড়ছে। রাস্তায় হাঁটাচলার সময় সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। শিশু থেকে বয়স্ক সবার স্বাস্থ্যের ঝুঁকি বাড়ছে বলেও আশঙ্কা তাদের। বাসিন্দারা সতর্ক করেছেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে তারা বিক্ষোভে সামিল হতে বাধ্য হবেন। স্থানীয়রা জানিয়েছেন, সমস্যার সমাধানের জন্য পুরসভা ও সংশ্লিষ্ট দপ্তরের জরুরি হস্তক্ষেপ প্রয়োজন।
এইটা আমাদের, এইটা আজকে সকাল থেকে হয়েছে। সকালে গেলাম, সকালে বললাম, ম্যানেজার আসছে না, 10টার দিকে আসছে। ম্যানেজারের একটাই কথা আছে, উনি আমরা যখন পর্যন্ত কমপ্লেন লিখবো না, ওরা করবে না। আরে, মেশিনটা তোমার খারাপ হয়ে যাবে তো কি আমাদের কমপ্লেনের জন্য আপনারা থাকবেন? এরা কমপ্লেন করবে, তারপরে মেশিনটা বানাবো আমরা। যেরকম এইটা ফাইটে গেছে, এইটা কিছু খারাপ হয়েছে, তো এইটা নিয়েও আমাদেরকে দেখেন, আর বাইকগুলো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। উনার কথা আছে 6 লাখ মুরগি ইম্পর্টেন্ট, এখানকার লোক ইম্পর্টেন্ট নাই। এইটা মুরগির দানা রেডি হয়, ছাগলের দানা রেডি হয়, গায়ের দানা রেডি হয়, মানে যত। আর এটা সকাল থেকে হয়, এর আগে থেকে মানে একটু একটু হইতো আর সাউন্ড হইতো 10টা বাজে। আজকে তো দেখছেন আপনারা কীরকম আছে। হ্যাঁ, গেছিলাম ম্যানেজারের কাছে। আমরা ম্যানেজারকে একটাই কথা বললাম কি আমরা আপনাকে বলবো, আপনি বলছে কমপ্লেন দিতে, আমরা কোথায় দিব কমপ্লেনটা? আপনি আমাদের সামনে আছেন, আপনি একটু ফোন করে দিবেন তো হ্যাঁ, আসবে লোক, রেডি করে বানায় চলে যাবে। তো আজকে মানে এখানকার লোক মানে সকালে স্কুল গেছে বাচ্চারা, কিছু খায় গেছে না, বাড়িতে ঢুকতেছে। রাত্রে 10টা পর্যন্ত বন্ধ হবে, তারপরে কি এখানকার লোক খাবারটা রেডি করে খাবে? হ্যাঁ, পুরাই। এই রাস্তার মধ্যে দেখেন কত ডাস্টগুলো আছে। না, কাউকে জানাই না, এখন জানাবো আমরা, কাউন্সিলরকে ফোন করব। এটা ঠিক করবে না তো আমরা দেখি, তারপরে লিগালি অ্যাকশন করতে লাগবে আমাদেরকে, কিছু করতেই লাগবে, নাহলে তো আমরা থাকতে পারবো না এখানে। প্রীতম শাহ।